কম তেল মশলায় বানানো পটলের মুখরোচক একটি রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা ভাত আর ডালের পাশাপাশি রুটির সাথে খেতেও খুব ভালো লাগবে। এর জন্য প্রথমেই এখানে আমি আড়াইশো গ্রাম পটল আর দুটো আলু নিয়ে নিয়েছি। এখন পটলগুলোর অল্প অল্প খোসা রেখে ছাড়িয়ে এইভাবে কেটে নিয়েছি, আর আলুর খোসা ছাড়িয়ে এরকম লম্বা লম্বা টুকরো করে কেটে রেখেছি। এরপর কড়াইতে অল্প সর্ষের তেল ভালোভাবে গরম করে নিয়ে টুকরো করে কেটে রাখা পটলের মধ্যে অল্প নুন ও হলুদ গুঁড়ো মিশিয়ে তিন থেকে চার মিনিট, অর্থাৎ পটলের টুকরোগুলো হালকা লাল হয়ে আসা পর্যন্ত ভেজে একটা পাত্রে তুলে রাখবো। পটল আলাদা করে এইভাবে একটু ভেজে নিয়ে এই রেসিপি বানালে স্বাদ কিন্তু অনেক বেশি ভালো হয়। এরপর ওই কড়াইতেই আরও অল্প একটু তেল গরম করে নিয়ে একটা কেটে রাখা শুকনো লঙ্কা, পাঁচ ছ কোয়া রসুন কুচি আর একের চার চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দশ থেকে পনেরো সেকেন্ড মতো সাঁতলে নেব। তারপর আলুর টুকরো দিয়ে এই পর্যায়ে নুন ছাড়াই প্রথমে দু থেকে তিন মিনিট ভেজে নেব, কারণ এই পর্যায়ে নুন দিয়ে দিলে আলুর টুকরোগুলো একটু ভাজা ভাজা হওয়ার আগেই এর মধ্যে থেকে জল বেরোতে শুরু করবে। তিন মিনিট পর এর মধ্যে পরিমাণ মতো নুন আর একের চার চামচ হলুদ গুঁড়ো আর একটা পেঁয়াজ কুচি মিশিয়ে এটাকে ঢাকনা দিয়ে গ্যাস একদম কমিয়ে লোতে রেখে আলুর টুকরোগুলো আশি শতাংশ সিদ্ধ হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। তারপর দুটো কাঁচা লঙ্কা কুচি, আধখানা টমেটো কুচি, ভেজে রাখা পটল মিশিয়ে টমেটোর টুকরোগুলো নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। সেই সময়ে হাফ চা চামচ পোস্ত শুকনো প্যানে অনবরত নেড়ে হালকা লাল করে ভেজে নিয়ে দু চিমটে মতো চিনি, ভাজা পোস্ত এবং অল্প ধনেপাতা কুচি মিশিয়ে কয়েক সেকেন্ড নেড়েই গ্যাস বন্ধ করে নামিয়ে নেব। তবে ধনেপাতা কুচি দেওয়াটা পুরোই ঐচ্ছিক, অপছন্দ করলে বা না থাকলে বাদ দিতে পারেন।